জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই সময় কিন্তু লেবু গাছের ফুল চলে আসছে। অনেকে লেবু গাছে ফুল অলরেডি ভরে গেছে, আবার কারোর কারোর দু চারটে করে আসছে, আর যাদের আসেনি তাদের খুব তাড়াতাড়ি এসে যাবে। এই সময় লেবু গাছের কি যত্ন করা উচিত, কি করা যাবে না, সেই প্রসঙ্গে আমি দু চার কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সময় কিন্তু গাছে যেসব আগাছা, সেসব আগাছা তো সবসময় পরিষ্কার রাখতে হয়, এই সময়ও একদম ভালো করে পরিষ্কার রাখতে হবে যাতে এর থেকে খাবার সংগ্রহ অন্য কোনো আগাছা করে নিতে না পারে। দ্বিতীয়ত, এই সময় জলটা দিতে হবে খুব মেপে মেপে। এখন দেখুন মাটি ভিজে আছে, আমি দুদিন আগে জল দিয়েছিলাম, দুদিন না একদিন আগে জল দিয়েছিলাম, আজকে আর দেবো না। এইরকম মাটি ভিজে থাকলে কিন্তু গাছে জল দেওয়া যাবে না। জলের ব্যাপারটা কিন্তু খুব সাবধানে আমাদের মেনে চলতে হবে। আর উপরে এই যে একটু একটু শ্যাওলা ধরেছে, জল পড়ে অনেকদিন পরিষ্কার করা হয়নি, এই শ্যাওলাগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে যাতে ভেতরে বায়ু চলাচলটা খুব ভালোভাবে করতে পারে, গাছের গোড়া অক্সিজেন পায়। এই শ্যাওলাগুলো থাকলে ভেতরে বায়ু চলাচলটা করতে পারবে না, যার ফলে গোড়া মানে শিকড় শুকিয়ে কিন্তু গাছটা মরে যেতে পারে। সেই জন্যে যাদের এরকম হয়েছে তারা খুব তাড়াতাড়ি এগুলোকে পরিষ্কার করে দেবেন। দেখুন গাছে ফুল এসছে, ফুল থেকে অলরেডি একটু একটু গুটি ধরতে শুরু করেছে। এই সময় কিন্তু গাছের খাবার একদমই দেয়া যাবে না। আমরা মাসখানেক আগে গাছে মিক্স সার দিয়েছিলাম আমি, এই সময় দিতে হয় আর কি, মানে ওই মাসখানেক আগে শীতের ডিসেম্বরের দিকটা। তো সেই যে সার দিয়েছিলাম সেই সারেই কিন্তু এদের চলবে। আর যদি বন্ধুরা আপনারা কেউ সেই সময় সার নাও দিয়ে থাকেন তাহলে কিন্তু এই সময় কিচ্ছু করা যাবে না, কোনো খাবার দেয়া যাবে না, কোনো কিছু মানে একদমই স্প্রে কিছু না করাই ভালো। তবে এই সময় একটা জিনিসের ঘাটতি দেখা যায়, সেটা হচ্ছে বোরন। বোরনের অভাবে কিন্তু ফুল ঝরে যেতে পারে। সেই জন্যে আমরা এখন কি করব, 1 লিটার জলে 1 গ্রাম মতো বোরন নিয়ে পাতায় স্প্রে করব, পাতায় ডালে স্প্রে করব। কিন্তু মাটিতে কোনো রকমই কিছু দেয়া যাবে না বা নিড়ানি দিয়ে মাটি একদমই খোঁচাখুচি করা যাবে না। খুব সাবধানতা অবলম্বন করতে হয় এই সময়।
দেখুন, 1 লিটার জল নিয়েছি, নিয়ে আন্দাজ এগুলো হচ্ছে ছোট চামচের, একদম আইসক্রিম চামচের 1 চামচ হচ্ছে 1 গ্রাম মতো। আমি সেই জন্য এতটা পরিমাণ এই চামচে নিয়ে নিলাম। এটা বোরন দিচ্ছি, এই বোরনটা ভালো করে জলে গুলে তারপর এটাকে স্প্রে করতে হবে। শুধুমাত্র এইটাই কিন্তু এখন স্প্রে করা যায়, আর কোনো ধরনের পটাশ বা কোনো ধরনের খাবার কিন্তু এতে দেয়া যাবে না। এটা আমি পুরো পাতা ডাল ভালো করে স্প্রে করে দিচ্ছি। আপনারা এইভাবে এই সময় এটা স্প্রে করে দেবেন। বোরন জিঙ্কের একটু অভাব বোঝা যাচ্ছে গাছের পাতাগুলো দেখে, সেই জন্য এই সময় একটু ভালো করে দিয়ে দিচ্ছি। ভালো করে পাতা ভিজিয়ে, পাতা গাছের ডাল ভিজিয়ে আমি বোরনটা দিয়ে দিলাম। মাটিতে কিন্তু এই বোরন এখন একদমই দেয়া যাবে না। আর যেটা করতে পারবেন না সেটা হচ্ছে গাছের ডাল কিন্তু এই সময় একদমই কাটা যাবে না। গাছের পাতা নিজে থেকে ঝরিয়ে দেবে, তারপর সেইখান থেকে আবার কুড়ি আসবে, মুকুল আসবে, ফুল আসবে। দেখুন এই যে গাছটা দেখাচ্ছি, এই যে ডালটা, এর একদম ডগায় খুব সূক্ষ্মভাবে দেখলে ডগা থেকে কিন্তু ফুল আসছে, ফুলের কুড়ি। এভাবে প্রত্যেকটা ডালে কিন্তু ভরে যাবে। এখানটাও দেখাচ্ছি, এখানে পুরো পুরো কিন্তু কুড়িতে ভরে গেছে এই যে ডগাটায়। এভাবে কিন্তু প্রত্যেকটা ডালে ভরে যাবে। তাহলে মোটামুটি এই কটা জিনিস আপনারা করতে পারবেন না। আর যেটা করতে পারবেন তার মধ্যে একটা তো বলে দিলাম, একটু বোরন স্প্রে করতে পারেন গাছের কন্ডিশান বুঝে। যারা মাটিতে অলরেডি বোরন দিয়েছিলেন কিছুদিন আগে, তাদের কিন্তু আর দেওয়ার দরকার নেই। এই বোরন দেওয়ার দিন সাতেক পর বা 3-4 দিন পরেও এই যে বুস্টার 2, এই বুস্টার 2টা 1 ফোঁটা 1 লিটার জলে এই গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। এইটা দিলে কি হয়, যে ফুলগুলো আসছে সেই ফুলগুলো কিন্তু অনেকটা স্ত্রী ফুলে পরিণত হয়। সেই জন্য এই বুস্টার 2 এইটা প্রয়োগ করা দরকার। নাহলে অনেকের গাছে দেখা যায় যে খুব কুড়িয়ে এসছে, অনেক ফুল চলে এসছে, এরকম ছোট ছোট গুটি ধরেছে, কিন্তু আস্তে আস্তে সব ঝরে পড়ে যাচ্ছে। সেই জন্যেই কিন্তু এই বুস্টার 2টা দেওয়ার প্রয়োজন আছে। এটা একটা হরমোন, এই হরমোনটা দিলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এই যে দেখুন, এখানে কিন্তু অলরেডি গুটি ধরে গেছে।
এইরকম অবস্থাতেও কিন্তু বুস্টার 2টা দেওয়া যায়, যার ফলে আপনারা কিন্তু এই লেবু গাছ থেকে প্রচুর ফুল এবং তারপরে তার থেকে সেগুলো ফলে পরিণত হতে পারে, আপনারা প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। এটা আমার একটা মুসম্বি লেবুর গাছ, সিকি মালটা। প্রথম বছর ফুল এসছিল, কিন্তু ফুলটা নিজে থেকেই ঝরে গেছে। আমি সেভাবে কোনো পরিচর্যা করিনি, তার কারণ গাছটা ছোট ছিল, আমার ফল নেওয়া দরকার ছিল না। এখন এটা 1.5 বছরের গাছ হয়েছে, এখন হয়তো দু চারটে নিলেও নেওয়া যেতে পারে। গাছের গ্রোথ বুঝে আপনারা ফুল ফল নেবেন, তার ফলে কিন্তু ফুল ফলগুলো ভালো হবে। আমার যে গাছটা দেখছেন এতে কিন্তু খুব যে ভালো গ্রোথ আছে তা নয়, কিন্তু তবুও প্রথম বছরে কয়েকটা নিয়ে দেখা যেতে পারে। খুব বেশি ফলের দরকার নেই, কিন্তু দু চারটে হলে অন্তত বোঝা যাবে যে গাছটা আমাকে ভালো দিয়েছে কি না, বা এর ফলটা কীরকম মিষ্টি আছে কি না, ফলের কোয়ালিটিটা কীরকম, সেটা বোঝার জন্যেই দু চারটে হয়তো নেওয়া যেতে পারে। তো আপনারা এই সময় এইভাবে পরিচর্যা করুন। যাদের গাছ যেরকম গ্রোথ হবে, যেরকম ঝাঁকড়া হবে, সেই অনুযায়ী আপনারা ফল পাবেন। কিন্তু এইটুকু কথা দিতে পারি যে দুটো জিনিসের কথা আমি বললাম, বোরন আর বুস্টার 2, এটা দিলে কিন্তু আপনাদের ফুল বা গুটি একদমই ঝরবে না, ফলে কিন্তু পরিণত হবে। এবার বলি রোগ পোকা আক্রমণের কথা। লেবু গাছে কিন্তু প্রচুর রোগ পোকা হয়, যেমন মিলিবাগ তো হয়ই, আমার কাছে এখনও হয়নি। সেই জন্যে আমি তো এমনি ফাঙ্গিসাইড বা নিয়মিত পেস্টিসাইড এগুলো স্প্রে করে থাকি, কিন্তু এই ফুল যখন আসে সেই সময় কিন্তু কিছু না প্রয়োগ করাই ভালো। কিন্তু যাদের গাছের অবস্থা দেখবেন যদি মিলিবাগ থাকে তাহলে ভালো করে ধুয়ে দিতে পারেন, বা একতারা 1 গ্রাম 1 লিটার জলে স্প্রে করে দিতে পারেন। বেশি ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড দিলে এ সময় যে পোকামাকড়, এই যে ভালো উপকারী পতঙ্গরা আসে তারা কিন্তু বসবে না, তার ফলে পলিনেশনটা হবে না। কিন্তু তবুও মাঝে মাঝে নিম তেলটা যদি আমরা প্রয়োগ করি, নিম তেলে খুব বেশি খুব কড়া কোনো ওষুধ নয়, সেই জন্যে কিন্তু একদিন হয়তো পতঙ্গরা বসলো না, পরের দিন আবার সেইভাবে ওরা পলিনেশন করে যাবে। পলিনেশনটাও কিন্তু এখন এই সময় খুব দরকার। পলিনেশন যদি না হয় তাহলে কিন্তু আমরা কোনোভাবেই ফল আনতে পারবো না। তো আপনাদের কাছে যা ফাঙ্গিসাইড আছে এই সময় যাদের আর কি ফুল আসেনি বা অল্প বিস্তর এসছে, তারা একবার যদি স্প্রে করে দিতে পারে তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকবে না। আর যাদের মিলিবাগ অলরেডি ধরে গেছে তারা কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে দেবেন বা শ্যাম্পু ভেজানো জল দিয়ে একটু টবটাকে আর করে ধুয়ে দেবেন, যাতে ফুলেরও কোনো ক্ষতি না হয় আর সেই মিলিবাগগুলো চলে যায়। মিলিবাগ থাকলে কিন্তু কোনোভাবেই ফল আপনারা আনতে পারবেন না।
সারা বছর লেবু গাছে কিভাবে পরিচর্যা করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দরকার হলে দেখে নিতে পারেন সেটাই। তবে আমি আরেকটু বলি যে এইগুলো যখন ফলে পরিণত হবে তখন কিন্তু এর একটু আলাদা কেয়ার দরকার হয়। তখন কলার খোসা ভেজানো জল এটাকে আমরা মাঝে মাঝে দিতে পারি, বা আপনারা চাইলে মিউরেট অফ পটাশ দিতে পারেন, যাতে ফলটা ভালো মতো হয়, পরিপুষ্ট হয়। আর মাইক্রোনিউট্রিয়েন্ট একটা দিতে হবে, দিলে তাহলে ফলটা খুব সুন্দর হবে। মানে যখন ফলটা ধরে যাবে তখনই কিন্তু এটা করতে হবে, এই অবস্থায় কিন্তু একদম কিছু করা যাবে না। তাহলে এই হলো লেবু গাছের পরিচর্যা। একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম যাতে আপনারা সকলেই ঠিকমতো করতে পারেন। অনেকেই আমাকে বলছেন যে ফুল গাছে, এই লেবু গাছে ফুল আসছে, প্রচুর ফুল আসছে, সাদা হয়ে থাকছে, কিন্তু ফুল ঝরে যাচ্ছে। তার কারণটা আমি বলে দিলাম, এইগুলো করবেন আর এইগুলো করবেন না, তাহলে কিন্তু দেখবেন আপনারা আপনাদের বাগানের যতগুলোই লেবু গাছ থাকুক সেই গাছ থেকে কিন্তু প্রচুর আপনারা ফল পেতে পারেন। তাহলে বন্ধুরা, যারা এতক্ষণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।